যেদিন আমাদের দেশ নায়ক তারেক রহমান এই বাংলাদেশে এসে এই বাংলাদেশে পা রাখবেন, সেদিন দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে এটি গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মিত হবে, বাংলাদেশের মানুষ তাদের অধিকার ফিরে পাবে, বাংলাদেশের মানুষ তাদের মত প্রকাশের স্বাধীনতা ফিরে পাবে, সেদিনই আমরা ঘরে ফিরবো। গত জুলাই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শত শত লোক নিহত হয়েছে, অনেক ছাত্র নিহত হয়েছে, অনেক সাধারণ মানুষ নিহত হয়েছে, আমাদের বিএনপি দলীয় অনেক নেতাকর্মী নিহত হয়েছে। শুধুমাত্র ছাত্র দলেরই প্রায় 31 জন নেতাকর্মী নিহত হয়েছে। আমি নিহতদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদের শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। আপনারা জানেন, এই জুলাই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা ক্ষমতা থেকে বিতাড়িত হয়ে ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে। কিন্তু আমরা বলতে চাই, শেখ হাসিনা ভারতে গিয়ে আশ্রয় নিয়ে তোমার শেষ রক্ষা হবে না। তুমি এই বাংলাদেশে যে পরিমাণ রক্ত ঝরিয়েছ, যে পরিমাণ প্রাণ তুমি কেড়ে নিয়েছ, যত মায়ের বুক তুমি খালি করেছ, অবিলম্বে বাংলাদেশের সাধারণ মানুষ, এদেশের ছাত্র জনতা তোমাকে ভারত থেকে টেনে এসে বাংলাদেশে নিয়ে এসে সকল হত্যাকাণ্ডের বিচার করবে। সেদিনের অপেক্ষায় তুমি থাকো, সেদিনের জন্য তুমি প্রস্তুত থাকো। নেতৃবৃন্দ, আমরা নতুন প্রজন্মের সন্তান, আমরা ৭১-এর মুক্তিযুদ্ধ দেখিনি, কিন্তু জুলাইয়ের ছাত্র জনতার গণঅভ্যুত্থান দেখেছি, যাকে ইতিমধ্যে বাংলাদেশের মানুষ সহ সারা বিশ্ববাসী বাংলাদেশের দ্বিতীয় মুক্তিযুদ্ধ হিসেবে অভিহিত করেছে। 1971 সালে আমরা জেনেছি প্রতি বাড়িতে গিয়ে পাক হানাদার বাহিনীর লোকজন মুক্তিযোদ্ধাদেরকে ধরে নিয়ে এসেছে। ঠিক একইভাবে এই জুলাইয়ের গণ অভ্যুত্থানে আমরা দেখেছি পুলিশ বাহিনী, স্বৈরাচার হাসিনার পুলিশ বাহিনী এবং আওয়ামী লীগের লোকজন প্রতিটি বাড়িতে গিয়ে ছাত্রদের খুঁজে বের করে নিয়ে এসেছে, বিএনপির নেতৃবৃন্দকে খুঁজে বের করে নিয়ে এসে তাদের মামলা দিয়েছে, হত্যাকাণ্ড সংঘটিত করেছে। পার্থক্য শুধু একটাই, ৭১-এর মুক্তিযুদ্ধে বাংলাদেশের মুক্তিযোদ্ধারা যুদ্ধ করে স্বাধীন করেছিল, আর এই জুলাইয়ের মুক্তিযুদ্ধে যারা যুদ্ধ করে স্বৈরাচার শেখ হাসিনার কবল থেকে বাংলাদেশকে মুক্ত করেছে, তাদেরকে আজকে রাজাকার হিসেবে অভিহিত করা হয়েছিল এক সময়। নেতৃবৃন্দ, শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে, তার রাজত্বের অবসান হয়েছে, কিন্তু আমাদের যুদ্ধ শেষ হয়নি। একটি নতুন সরকার গঠিত হয়েছে, আমাদের ঘরে ফেরার সময় হয়নি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্ত হয়েছে, আমাদের ঘরে ফেরার সময় হয়নি। যেদিন আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমান এই বাংলাদেশে এসে এই বাংলাদেশে পা রাখবেন, সেদিন দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে এটি গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মিত হবে, বাংলাদেশের মানুষ তাদের অধিকার ফিরে পাবে, বাংলাদেশের মানুষ তাদের মত প্রকাশের স্বাধীনতা ফিরে পাবে, সেদিনই আমরা ঘরে ফিরবো। সেই প্রত্যাশায় সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ।